قالوا بلى وربنا. قال فذوقوا العذاب بما كنتم تكفرون.
এই প্রোগ্রামটি আলোকিত হিজবুল কোরআন প্রতিযোগিতাটি, এটি আমার একটি স্বপ্ন। এটি অনেক স্বপ্ন থেকে এই পথ বেছে নেওয়া। আমি এই যে আমার সামনে যিনি আছেন বিশ্বজয়ী কোরআনী হাফেজ, হাফেজ তরিকুল ইসলাম, ওনাদেরকে দেখার পরে আমার একটা জেলাস ফিল হতো, এই হাফেজ তরিকুল ইসলাম আমার নোয়াখালী হওয়ার দরকার ছিল। এরকম হাফেজ বিশ্বকাপ পাবে, বিশ্বের ময়দানে আমাদের কোরআনকে তুলে ধরবে, সাথে সাথে আমাদের নোয়াখালীকে রিপ্রেজেন্ট করবে, এমন একটা চিন্তা ভাবনা আমার ভিতরে কাজ করছিল। সেখান থেকে গত বছর আমরা সিজন 1 করেছি, তখন অনেকজন আমাকে সহযোগিতা করেছেন। ঠিক এই বছর তার ধারাবাহিকতাভাবে সিজন 2 আমরা করেছি। এতে আমি এসে অনেক হিমশিম খাচ্ছি। আমার শ্রদ্ধেয় বড় ভাই মিজানুর রহমান ভাই, উনি কি কঠোর পরিশ্রম, আজকে আমার সাথে কয়েকদিন ঘুমাচ্ছে না উনিও, খুব পরিশ্রম করে নিজের প্রধান সমন্বয়ক সব কিছুকে এত সুন্দর করে মেনটেন করে প্রোগ্রামটি এতটুকু আনার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আজকের প্রোগ্রামে সম্মানিত সভাপতি মাওলানা ইয়াসিন আরাফাত সাহেবকে, উনি সময় দিয়েছেন, আমার কথা শুনেছেন, আমাকে উৎসাহিত দিয়েছে। সবচেয়ে বড় কথা, যখন আমি খুব হতাশ ছিলাম, খুব হতাশ, কি করব ভাবছি, ঠিক তখন আমাকে উনি সাহস জুগিয়েছেন, আছি তো, আমি আছি তো, ইনশাআল্লাহ, প্রোগ্রাম শেষ হোক কি হোক, আমি আছি, আমার জায়গা থেকে চেষ্টা করে যাব, আপনি ভরসা, আপনি চিন্তা করবেন না, আমি আছি। এই যে একটি ভরসা, এইটি একটি বিশাল বড় শক্তি। এই যে কোরআনের জন্য একটি ভরসা পেয়েছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের বিভিন্ন স্পন্সর যারা হয়েছেন, অনেকের নাম বলতে গেলে সময় নষ্ট হয়ে যাবে। তারপর অনেকে অনেকে টুকটাক যেভাবে পেরেছেন সহযোগিতা করেছেন। আমাদের ইলেকট্রিক মিডিয়া, আমাদের অনেক ভাই, যেমন রাশেদ রানা ভাই উল্লেখযোগ্য, উনি লাস্ট 3-4টা দিন এত বেশি পরিশ্রম করেছেন, নিজের কাজ টাইম শেষ করে আমাদের ফেলে আমাদের সাথে সময় দিয়েছেন। আমি সর্বশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি বিভিন্ন মাদ্রাসা, সুবর্ণচর, কবিরহাট, কোম্পানিগঞ্জ, সোনাইমুড়ি থেকে আগত, বিভিন্ন জায়গা থেকে আগত মাদ্রাসার ছাত্রছাত্রী এবং মাদ্রাসার অভিভাবকবৃন্দের প্রতি। তারা চায়, ওনারা চায় ওনাদের ছেলেদেরকে আপনার বিশ্ব মঞ্চে তুলে দিতে। এটির জন্য আমি আসলে ওনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আমার চাওয়ার সাথে ওনাদের চাওয়া মিলে গেছে, যার কারণে ওনারা এত দূর থেকে নিয়ে আসে।
সর্বোপরি সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই দোয়া করবেন আমরা যেন এই প্রোগ্রাম সিজন 2 এর পরে সিজন 3 এরকম কন্টিনিউ করতে পারি ইনশাল্লাহ। আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতায় আমরা আমাদের এই প্রোগ্রামকে ধারাবাহিকতা বজায় রাখবো। ধন্যবাদ সবাইকে।
নোয়াখালীর যারা জামে মসজিদের খতিব মহোদয়ের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করব, যিনি প্রতিটা সময় মাঝে মাঝে যখনই ওনার কাছে যেতাম যে হুজুর কী করবো এখন, উনি খুব সুন্দরভাবে পরামর্শ দিয়ে আমাকে আজকে এই পর্যন্ত নিয়ে আসছে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করব আমার সাথে যারা গত 3 দিন যাবৎ যে স্বেচ্ছাসেবী ভাইয়েরা কাজ করেছেন তাদের প্রতি আমি এই কৃতজ্ঞতা জানাবো। যারা আজকে সারাটা দিন আমার সাথে কাজ করেছেন, রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালীর সংগঠনের যে স্বেচ্ছাসেবী ভাইরা আছেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে নীল ব্লু গেঞ্জি গায়ে দেওয়া আছে এখানে, ওরাই, ওদের প্রতি কৃতজ্ঞতা জানাবো।
আলোকিত মানবিক অর্গানাইজেশন কর্তৃক আয়োজিত আজকের এই হিফজুল কোরআন প্রতিযোগিতা এখানে এসে আমি অত্যন্ত আনন্দিত। আমি চাই এরকম প্রোগ্রাম উত্তরোত্তর আর বারবার নোয়াখালীতে হোক। আমরা খুব গর্ববোধ করছি নোয়াখালীতে এত সুন্দর প্রোগ্রাম করার জন্য। আলোকিত মানবিক অর্গানাইজেশন ধন্যবাদ জানাই এত চমৎকার প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য।
শুভ সূচনার ধারাবাহিকতাগুলো চালু থাকুক এবং চালু যদি থাকে তাহলে আমার আপনার ঘরে আমার সন্তানরা, আপনার সন্তানরা কোরআন শেখার জন্য উদ্বুদ্ধ হবে এবং সহি কোরআন শিখবে। আজকে দেখুন, এখানে যারা কম্পিটিশন এসছে তারা কিন্তু অনেক ভালো কোরআন তেলাওয়াত করে। আমার আপনার এলাকায় অনেক মসজিদে ইমাম সাহেবরাও এরকম তেলাওয়াত করতে জানে না, কত মার্জিত, হুজুর বলছে সে তেলাওয়াত শুরু করতেছে, তার মানে তার কতটুকু ট্যালেন্ট। তারা এই ট্যালেন্ট আর বিচক্ষণদেরকে এই প্রোগ্রামগুলো কালেকশন করে, তাদেরকে উদ্বুদ্ধ করে এবং কোরআনকে ভালোবাসে, মানুষের অন্তরে কোরআনকে জায়গা করে দেয়।